অসমে ভয়াবহ বন্যা, পবিতোরা স্যাংচুয়ারি জলের তলায়, বিপন্ন গন্ডার, বিপর্যস্ত পাঁচ দশমিক ছয় লক্ষ মানুষ। আপনি দেখছেন আমাদের বিশেষ প্রতিবেদন। আজ আমরা তুলে ধরব অসমের ভয়াবহ বন্যা পরিস্থিতির একটি হৃদয় বিদারক চিত্র। অসমে বর্তমানে বন্যা পরিস্থিতি চরম আকার ধারণ করেছে। সরকারি হিসেব অনুযায়ী পাঁচ লক্ষ ষাট হাজারেরও বেশি মানুষ এই দুর্যোগে আক্রান্ত হয়েছেন। এর মধ্যে একচল্লিশ হাজারেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছেন এবং আশ্রয় নিয়েছেন একশো পঁচাত্তরটি ত্রাণ শিবিরে। আরও দুইশো দশটি ত্রাণ বিতরণ কেন্দ্র চালু করা হয়েছে এই বিপদগ্রস্তদের সহায়তায়। Assam State Disaster Management Authority A S D M A জানিয়েছে, রাজ্যের উনিশটি জেলার এক হাজার চারশো ছয়টি গ্রাম এবং সাতান্নটি রেভিনিউ সার্কেল বর্তমানে জলের তলায়। এর প্রভাবে রাজ্যের জনজীবন একেবারে বিপর্যস্ত। দুঃখজনকভাবে এই বন্যায় এখন পর্যন্ত একুশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পাঁচ জুনই দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে চলতি সপ্তাহে দ্বিতীয়বারের মতো বরাক উপত্যকা সফরে যাচ্ছেন। রাজ্যের দক্ষিণ অংশে অবস্থিত তিনটি জেলা এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায় অনেক ঘরবাড়ি ও ব্যবসায়িক প্রতিষ্ঠান সম্পূর্ণ ডুবে গেছে। উত্তর শ্রীভূমির বটগ্রাম এলাকা থেকে পাওয়া রিপোর্ট আরও মর্মান্তিক। একজন গ্রামবাসী জানান, আমার বাড়ি ডুবে গেছে, আমরা গত তিন চার দিন ধরে রাস্তায় থাকছি, জলের স্তর বেড়েই চলেছে। পবিতোরা অভয়ারণ্যের উদ্বেগজনক অবস্থা। অসমের অন্যতম গর্ব পবিতোরা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেখানে দেশের সর্বাধিক একশৃঙ্গ গন্ডার রয়েছে, সেই সংরক্ষিত বনাঞ্চলের প্রায় ষাট থেকে আশি শতাংশ এলাকা এখন জলের তলায়। ব্রহ্মপুত্র নদী থেকে আসা প্রবল জলের স্রোতের কারণে এই অবস্থা তৈরি হয়েছে। এছাড়াও কপিলি নদীর মাধ্যমে গরঙ্গা বিল হয়ে অতিরিক্ত জল সেঞ্চুরিতে ঢুকে পড়েছে। সেঞ্চুরির রেঞ্জার প্রাঞ্জল বড়ুয়া এএনআইকে জানিয়েছেন, এক জুনের পর থেকে ব্রহ্মপুত্রের জল সেঞ্চুরিতে প্রবেশ করেছে। এর পাশাপাশি গরঙ্গা বিলে জল ঢুকে প্রায় পুরো অভয়ারণ্য জলে ডুবে গেছে। এই মুহূর্তে ষোলো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে থাকা সতেরোটি অ্যান্টি পোচিং ক্যাম্পের মধ্যে দশটি সম্পূর্ণভাবে ডুবে গেছে, যার ফলে বনকর্মীদের কাজকর্ম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং বন্যপ্রাণীরা বাধ্য হয়ে উচ্চভূমির দিকে সরে যাচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতির মোকাবিলায় রাজ্য প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর নিরলসভাবে কাজ করে চলেছে। তবে যেভাবে বন্যার ভয়াবহতা বাড়ছে, তাতে আগামী দিনগুলো রাজ্যবাসীর জন্য আরও কঠিন হতে পারে।